বিসমিল্লাহির রহমানির রহিম। ডিম, আলু আর পাউরুটি দিয়ে মজাদার একটি বিকেলের নাস্তা এটা বানিয়েছিলাম আমি। এটা খেতে খুবই সুস্বাদু হয়, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই জন্য আমি মাঝখান থেকে পাউরুটিগুলোকে এভাবে কেটে নেব। এই তো কেটে নিয়েছি। এখন এগুলোকে এক সাইডে রেখে দেব। এখন আমি ডিম সিদ্ধ করে নিয়েছি। এই ডিমটা গ্রেটারের সাহায্যে এভাবে গ্রেট করে নেব। এই তো গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন একটা আলুও এভাবে গ্রেট করে নিব। এখানে আমি দুইটার মতো আলু দিয়েছি। এখন গ্রেট করে নিচ্ছি। এই তো আমার আলু এবং ডিম গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিব। দিব এখানে কিছু ধনিয়া পাতা, দিব এখানে দুই তিনটার মতো কাঁচামরিচ। তারপরে এখানে দিতে হবে গুঁড়া মশলা। গুঁড়া মশলার মধ্যে দিব হলো হলুদ, তারপরে দিব একটুখানি মরিচ, তারপরে দিব একটুখানি জিরার গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ। এই সবগুলো উপকরণ দিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে এগুলোকে মেখে নেব। এই তো মেখে নিচ্ছি। এই রেসিপিটা খুবই মজা হয়, আপনারা এভাবে ট্রাই করতে পারেন। এখন আমি বেসন লাগবে, বেসন নিয়ে নিয়েছি। এখন বেসনের মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, একটু হলুদ গুঁড়া, একটু মরিচ গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া। এগুলোকে দিয়ে হাত দিয়ে এভাবে মেখে নেব। এখন একটু পানি দিয়ে গুলিয়ে নেব। এই তো গুলিয়ে নিচ্ছি। অল্প একটু একটু করে পানি দিয়ে সুন্দর করে বেসনটাকে গুলিয়ে নেব। এই তো গোলানো হয়ে গেছে। এখন এক সাইডে রেখে দেব।
পাউরুটির
পিসগুলো যে কেটে রেখেছিলাম ওগুলোর মধ্যে ডিম, আলু আর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে যে একটা মিশ্রণ বানিয়েছিলাম ওইটা এভাবে দিয়ে দিব। দিয়ে উপর থেকে আরেকটা পাউরুটি দিয়ে এভাবে চেপে রেখে দিলাম। এই তো আরও একটা বানিয়ে দেখছি। এই তো পাউরুটির উপরে ডিম আলুর মিশ্রণটি এভাবে চেপে চেপে দিয়ে নিব। দিয়ে উপর থেকে আরেকটি পাউরুটির পিস দিয়ে এভাবে চাপ দিয়ে রেখে দেব। এখন বেসন যে গুলিয়ে রেখেছিলাম ওটার মধ্যে এভাবে ওলট পালট করে পাউরুটিটাকে বেসনের মধ্যে চুবিয়ে নিয়ে তেল গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে ভেজে নেব। এই তো এক এক করে আমি পাউরুটিগুলোকে এভাবে বেসনের সাহায্যে ওলট পালট করে তারপরে তেলের মধ্যে ছেড়ে দিব। এই তো দিয়ে দিলাম। এখন এভাবে উলট পালট করে এভাবে উলট পালট করে পাউরুটির পিসগুলোকে ভেজে নেব।
এই তো
বাড়িতে মেহমান আসলে আপনারা এভাবে এই রেসিপিটা করে দিতে পারেন। খুবই অল্প সময়ে এবং অল্প উপকরণ, ঘরে থাকা উপকরণ দিয়েই এই মজার রেসিপিটা বানানো যায়। এই তো এভাবে উলট পালট করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন উঠিয়ে নেব। এই তো আমার সবগুলো পাউরুটি ভাজা হয়ে গেছে। এখন উঠিয়ে নিচ্ছি নাস্তাটা। এটা খেতে খুবই সুস্বাদু হয়। আপনারা এভাবে ট্রাই করতে পারেন, বাচ্চারা এবং বড়রা সবাই পছন্দ করবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, একটু শেয়ার করে দিবেন প্লিজ।
সকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, যেন আমি এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি।